মাছের গন্ধ পেয়ে চলে এসেছে, কোথার থেকে হপ করে চলে এসেছে।
সব এসে গেছে,
সারাদিন বাড়িতে থাকে না, কিন্তু মাছের গন্ধ।
সবাই এসে গেছে।
রিঠা মাছ, ভোলা মাছ কত করে দিলে তাহলে?
বলে আমার 570 টাকা।
এই ছোট ছোট মাছ 570 টাকা।
আর বাজারে একটু চড়া আছে বুঝলে।
আর আর কাতলা মাছ তাহলে একটু কম টম হবে না?
হ্যাঁ বলো,
তুমি বলো কাতলা মাছ কত করে দেওয়া, ঠিকঠাক করে বলো তাহলে একটু কাতলা নিই,
আমি কমই বললাম তো। হ্যাঁ যা হাট।
কাতলা নিই বলো তাহলে, ওইটার অর্ধেক দাও, ঠিক করে বলো কত দেওয়া। হ্যাঁ এতটা লাগবে না, ও কতটা হবে দেখি তো, দেখি কতটা হয়, দেখি কতটা হয় আগে দেখে নি।
এটাই হবে না, এটাই এটাই না, বেশি হবে না। বলো বলো কত বলো, এটা বেশি হবে না, সুন্দর মাছ হবে একদম।
ডিমালা মাছ এমনিতে খেতে ভালো না, ও অতটা লাগবে না, 500 মতন নেবো।
650, 500 নিলে আর এই 150 নিয়ে যাবে।
এই ডিম কত করে নিবি
এই নয় 650, বেশি আছে 650।
ক টাকা দিতে হবে বলো?
দাদা?
হ্যাঁ
ডিম কত করে নিবি?
না, ডিম 20 টাকা করে দিলাম।
এ কত করে দিতে হবে বলো, ঠিক করে এবার দামটা বলো, দাম বলো, দাম বলো, নিয়ে নি।
হ্যাঁ আচ্ছা তুমি না এখন 250 করে দেবো, আর কিছু বলো না। না
250 টাকা করে তাহলে অনেক টাকা দাম হয়ে যাচ্ছে তো।
মাথা দিয়ে 250 দিচ্ছি না, তোমায় দিলাম সলিড 250।
এ 250 করে না, 250 করে না, 220 নাও।
আর কম বললে তা হয়, কাতলা মাছ সলিড বলো 220 হয় বলো।
হ্যাঁ আচ্ছা, কত কয় টাকা দাম হলো তাহলে?
এই দেখো,
500-র দাম হচ্ছে তোমার, তুমি ই দাও, ও আঙ্কেল তুমি একটু কমিয়ে রাখো, 500 দাও, আর অতটা আমার লাগবে না, আমরা মানুষ কম একটু, ঠিক আছে তো একটু কম
হ্যাঁ ওই 100 কমে, হ্যাঁ এতে কাটলে আর একজন নিতে হবে না এইটুকুনি।
রাখো না তুমি, গাদার মাছ রাখো, দেখবা লোক নেওয়ার লোক জন্য দৌড়াবে। পেটির থেকে আমাকে দিয়ে দাও, গাদার মাছ রেখে দাও অল্প একটু, তুমি 500 দাও।
এ কি কাটবে এইটুকুনি মাছ?
তুমি গাদার মাছ রাখো না, গাদার মাছটা রেখে দাও, দেখবা লোক নেওয়ার লোক পাবা অনেক। তুমি তো তোমাকে ভালো মাছটাই রাখতে দিচ্ছি। হ্যাঁ ওই পেটিটা দাও আর একটু গাদাটা দাও। হ্যাঁ এই দেওয়া মাছ নেওয়ার জন্য দৌড়াবে। হ্যাঁ দেখো, একটা এই দাও, একটা এই দাও, পেটিটা দাও।
কি লাভ ছিল ওইটুকু মাছ বাদ দিয়ে দু পিস মাছ হতো।
ওইটুকুনি সলিড মাছটা বাদ দিচ্ছে, এই সলিড মাছটা,
হ্যাঁ ওটুকু লাগবো না, ওটুকু তুমি দাও, যেটুকু দিয়েছো 600ই দাও, 600ই দাও।
এই সলিড মাছটা বাদ দিয়ে দিচ্ছে।
তাই তো তোমাকে বললাম গাদার মাছ তোমার নেওয়ার লোক আছে প্রচুর, ঠিক আছে?
এই ডিমটুক কত নিবি সেটা বল। ডিমের বড় হবে।
ক পিস করবো?
হ্যাঁ একটু বড় বড় করেই করো। হ্যাঁ অতটা না, অত না, হ্যাঁ হ্যাঁ এরকম।
এটা কেটে দিই মাঝখানে।
হুম হুম হুম
সাবধান রাজু, কুকুর সাবধান কিন্তু।
হুম
হ্যাঁ
কুকুর।
আঁশগুলো কেটে দিলে না? চলো ঠিক আছে, মা কেটে নেবে নি। এটা ছোটো হয়ে গেলো, ঠিক আছে চলো। পেটিও তো পেটি, ডিম একদম ই হয়ে গেছে।
হুম পেটু মোটা আছে দেখো, ডিম হলেও মা পেটু ঠিক আছে।
ঠিক আছে দাও তুমি।
250 টাকা নিচ্ছে, 250।
ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো না, ব্যাস।
এরকম বার করি।
ওটা ওটা করতো না, ওটা করতো না, ওটা করে দাও দু পিস, ওটাই দু পিস করে দাও।
লম্বা করে, লম্বা করে ফেলো, লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে দাও। ব্যাস ব্যাস, হয়ে গেল মাছ কেনা।
না, হ্যাঁ, মাছ কেনা হয়ে গেলেই মনে করো রান্নার আয়োজন শুরু হয়ে গেল, তরকারি সবজি শুরু।
এবার রান্নার আয়োজন শুরু। <laughs>